আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম মনময়ূরী থেকে। এখন পুজোর সিজন, কালকে শুক্রবার আমাদের ধামাকা অফার নিয়ে চলে আসলাম। একেবারে অল ওভার কাজ নিয়ে কাতান এবং অফার প্রাইজে। আঁচলগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর আঁচল, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা। আর প্রাইসগুলো পড়বে একের অফার প্রাইস। একটা সুতি শাড়ি কিনতে যে টাকা লাগে সেই সুতি শাড়ির দাম দিয়ে আমাদের কাতানগুলো পেয়ে যাবেন। একেবারে নিখুঁত ডিজাইন, নিখুঁত কালার, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে। আমি ভিউয়ার্স প্রত্যেকটা শাড়ি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী থেকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ, আমাদের মনময়ূরী শাড়ি নূর ম্যানশন শপিং এর দ্বিতীয় তলা। প্রত্যেকটা শাড়ি কালার হবে, প্রত্যেকটা শাড়ি কালার হবে। আমি পুরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন। এটা জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে। আর প্রাইসগুলো পড়বে একেবারে অফার প্রাইস, মাত্র একুশশো টাকা। মাত্র একুশশো টাকা দিয়ে এই অল ওভার শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির কালার হবে, ডিজাইন হবে, প্রত্যেকটা শাড়ির কালার হবে, ডিজাইন হবে। আমি ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা শাড়িগুলো কালেকশন করতে চান ঝটপট কালেকশন করে নেবেন। কালকে শুক্রবার আমাদের অফার প্রাইস। এটা এটা প্রথম, এটা খুলে একটু খুলে দেখাও। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা এত সুন্দর, আবার দেখলেই শাড়িটা কিনতে মন চাবে, এত সুন্দর একটা ডিজাইন। সেটা আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ওয়াও, এত সুন্দর আঁচল, একেবারে নিখুঁত আঁচল, নিখুঁত আঁচল, নিখুঁত বডি। এটারও কালার হবে। আমার যেগুলো ডিজাইন দেখাচ্ছি, যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন দেশ এবং দেশের বাইরে। শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র
দুই হাজার টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র একুশশো টাকা। একুশশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইনের শাড়ি। অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে। ডিজাইনগুলো দেখেন, আমি জাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি। যারা আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা আঁচল দেখো একটু মামা, একটু এটা আঁচলটা অনেক সুন্দর, এটা খুলে দেখো, একটু খুলে দেখো, একটা খুলে দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলটা দেখো, প্রত্যেকটা কিন্তু কালার হবে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, যা ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাবে মাত্র একুশশো টাকা। একুশশো টাকা পেয়ে যাবেন এই মনময়ূরী শাড়ি থেকে, অনেক সুন্দর কালার, সুন্দর ডিজাইনে। আর প্রত্যেকটার কালার হবে।
এগুলো কিন্তু ব্লাউজ পিস আরো সুন্দর,
ব্লাউজগুলো দেখেন, ওয়েট ব্লাউজ অনেক সুন্দর, গর্জেস, অনেক সুন্দর ব্লাউজ।
অনেক সুন্দর ব্লাউজ, অনেক বড় ফুল হাতা।
এটার মোট চারটা কালার হবে। এটা কালারগুলো নিখুঁত কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক কালেকশন চলে আসছে তো, এত অনেক কালেকশন চলে আসছে। আমার পুরো দোকানটাই শাড়ি কাতান দিয়ে কালেকশন, নিখুঁত কালেকশন। তো বেশ, সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি ভিডিও দেওয়ার সাথে তো অনেক ভিউ হয়, কিন্তু এই এই সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয় না। আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হলে নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আমি রাসেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।